মিষ্টি কতবার মোবাইলটা দিয়ে চালু করে দেন।
আজকে মিষ্টি রানী দেবনাথের মুখে ভাত অন্নপ্রাশন অনুষ্ঠান।
এই যে শুক্লা ভাই, শুক্লা সামনে মোবাইলের কাছে আয়।
তার মামা কালিদাস দেবনাথ আর কিছুক্ষণের মধ্যেই তার মুখে ভাত দেবে।
এইবার ভাত
থামো, এই শুক্লা মানে তুমি বোনের দিকে তাকাও।
অন্নপ্রাশন অনুষ্ঠান শুরু, এর আগে ভোগ উৎসব হলো।
ছবি দাও, ছবি বার করে দাও, তাহলে আমি দেখে টিভি দেখে।
তাকে মোবাইল দেখিয়ে ঘুম ভাঙানোর চেষ্টা করা হচ্ছে।
নেন আপনি, নেন এখন। কি করে মামা, কি করে দেখে নেন।
ওরা নিয়ে ব্যাকে তাকে ঠেকা দাদা গুলা ঠেকা।
মা ওই দাদার দিকে মোবাইল যাতে মাথা চালে ঠিক।
তোকে দাম ঠেকা। হ্যাঁ, দেন আমাকে দল পকেটে পাইছে।
পায়েস নেন, পায়েস নেন দাদা,
হ্যাঁ হ্যাঁ,
পায়েসটা একটু বেশি নেন তাও।
এই যে উনি দাও, উনি দাও, উনি দাও, মুখে ভাত দেওয়া হচ্ছে, অন্নপ্রাশন অনুষ্ঠান।
খালি পায়েসই তোলেন, ওলে মনে করেন ওলে মুছে ফেলাম।
মিষ্টি রানী দেবনাথ অন্ন গ্রহণ করছে।
দিবান মা ওখানে
লোক করে আছে।
খাচ্ছে খাচ্ছে, জল দেন,
আরে মা মিথ্যা করে জল আর আমাকে ধর পাইছিন বাদে
তিনবার দেন পায়েস, তিনবার দেন। এমনি না রস খালি দিলেন।
শুক্লামণি।
দেন জল মুখে দে,
কানের কানগুলো তুলে নিয়ে লইতে পারে।
খাচ্ছে।
দেন জল মুখে ধর।
হ্যাঁ,
দুটো একটা নিয়ে দেন।
দিস না, দিস না, দিস না,
আজকে 30শে জুন 2025 খ্রিস্টাব্দ সোমবার। আজকের এই অন্নপ্রাশন অনুষ্ঠান চলছে। মিষ্টি রানী দেবনাথ, তার বাবা সুজিত দেবনাথ, মায়ের নাম রাখি রানী দেবনাথ।
টাকা দেন না।
বশিপুর গ্রাম, সান্তাহার পৌরসভা, আদমদীঘি উপজেলা, বগুড়া জেলা, বাংলাদেশ।
নাও ময়না, নাও হাতের নাও, হাতের নাও।
এই তার ঠিকানা।
মিষ্টি মুড়ি
7 মাস বয়সে সে মুখে ভাত গ্রহণ করলো মামার হাতে।
টাকা হবে, টাকা হবে।
দেখে নিয়ে দেখো। আছে এখন দেন, আপনি মাইমার হাতে দিয়ে দেন।
মামা কালিদাস দেবনাথ তাকে
ধান দুধ বাদে আশীর্বাদ দেন।
আচ্ছা, ধান দিবা আশীর্বাদ কর।
অন্ন মুখ করালেন,
যাচ্ছি, আমি যাচ্ছি, থামেন।
ধান দুর্বা দিয়ে আশীর্বাদ দিচ্ছেন।
কি ধরবে ধরু।
কলম তুলে নিল,
ও মিষ্টি
লেখাপড়া করবে, তার মায়ের আশা সে ডাক্তার হবে।
এই
কলম ধরছে। ও মামা, এখন আপনি সব মামা করে দিয়ে খাইয়া করে দেন।
মনে করছি যে আমি এটি বসে দেখি।
দেখি আর
এই বদি,
কালাইদা মাথা করেন।
এই দিক তাকান। সব মামা করে কিন্তু আমি সবাই ভাগে করে
কালাইদা।
হ্যাঁ, ওদিকে যান না বাবা।
মাথাটা আলোক করেন, মাথা আলোক করেন আপনি। মাথা আলোক করেন।
ভালোই তো আছে, কান্দাকাটি নাই তো বাবা।
কোনো কান্দাকাটি নেই।
ভোগ দিছে।
আচ্ছা মামা।
এই টাকা দিয়ে আর পাইপ ঢুকে দেবো, তবে ঝাল তরকারি লাগিয়েছি।
না।
না।
সবাই ঠেকা।
ভাত হচ্ছে, খাওয়া হচ্ছে।
ভিডিও দাদার কাছে আছে।
ও, তের কাছে
খাওয়া হচ্ছে, ভালো করে খাওয়া হচ্ছে।
মা, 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 মা।
হ্যাঁ, খাও, খাও। খাও, হ্যাঁ।
রে।
এই তো হয়ে গেছে, এই তো খাইছে। এই রে বাবা, ঘুম পাড়ে উঠে কেন ভালো থাকে। ভালো।
হস, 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 হস। হস, হস, কি দেখি?
ওরা হাতে থাকলে নিবে।
অত ভালো লাগবে না, এক বললেই হলো।
জলে ভাত দেওয়া লাগবে না।
মানে, মানে।
দেওয়া লাগবে না। এক।